হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি এই চ্যানেলের নতুন আরেকটি টিউটোরিয়াল ফটো এডিটিং ভিডিওতে। ভিডিও শুরুতে আপনারা বিফোর অ্যান্ড আফটার দেখতে পেয়েছেন। এই টাইপের স্টাইলিশ ফটো আজ আমি আপনাদেরকে এডিট করানো শেখাবো PicsArt অ্যাপ্লিকেশন দিয়ে। এই টাইপের স্টাইলিশ ফটো এডিটিং করা খুবই সহজ, জাস্ট আপনাদেরকে এই ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করতে হবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন PicsArt অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি আমার ফোনে। আপনারা আপনাদের ফোনে ওপেন করে নেবেন, আর যাদের ফোনে নাই তারা গুগল প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। এবার এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা এখান থেকে কালার অপশনে চলে যাবেন। এখানে ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড লেখা আছে, কালার অপশন এই যে এখানে চলে যাবেন। ওকে, এবার এখান থেকে আপনারা ইয়েলো কালারটাকে সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে এরকম চলে আসবে। দেন আপনারা এখানে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাবেন যে অ্যাড ফটো নামে একটি অপশন আছে, অ্যাড ফটোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার একটি ফটো নিয়ে নেবেন, যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন এই টাইপের। দেন আপনারা অ্যাড করে নেবেন। করার পরে এরকম একটু জুম করে নেবেন একটু। আর পাশে দেখতে পাবেন যে রিমুভ বিজি নামে একটি অপশন আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে টুলস ব্যবহার করে। এই যে এখানে রিমুভ বিজি নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। করার পর আবারও রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু লোডিং হবে 2-1 সেকেন্ড, দেন পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ হয়ে যাবে। এরকম করে আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন ফটোটাকে, জুম করে আপনাদের পজিশন মতো মাঝখানে। ওকে, এবার আমরা উপরে টিক অপশনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবো। দেন আমরা এখানে চলে যাব স্টিকার নামে একটি অপশন, এই অপশনটিতে চলে যাব। আমরা এখানে গিয়ে সার্চ করব শ্যাডো। হ্যাঁ, আপনারা শ্যাডো লোকে সার্চ করবেন। এইরকম 2 নম্বর যে শ্যাডোটা আছে এটা আমরা সিলেক্ট করে নিয়ে নিলাম। দেন এটা আমরা অ্যাডজাস্ট করে আমাদের পায়ের নিচে সুন্দর করে বসিয়ে দিলাম। ওকে, আপনারা এভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। দেন আপনারা আবারও টিক অপশনে ক্লিক করে বেরিয়ে আসবেন। দেন আবারও চলে যাবেন স্টিকারে। এবার আমরা আবারও সার্চ করবো ওখানে। এবার আমরা এখানে সার্চ করব পেপার লিখে। ওকে, আপনারা পেপার লিখে সার্চ করে এই পেপারটা নিয়ে নেবেন। আমি এই পেপারটা ব্যবহার করতেছি এই ফটোতে। দেন আপনারা এই পেপারটা নিয়ে নেবেন, নেওয়ার পর এটাকে একটু জুম করে বড় করে দেবেন, অ্যাডজাস্ট করে আমার মতো করে। এবার আপনারা উপরে দেখতে পারবেন যে ব্রাশ অপশন, এই যে ব্রাশ অপশন দেখতে পাচ্ছেন, সরি টিক অপশন, টিক অপশনে ক্লিক করে দেবেন। ওকে, আমি টিক অপশনে ক্লিক করে দিলাম।
টিক অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা চলে যাবেন ইফেক্টে। তারপর হ্যাঁ, ইফেক্টে চলে যাবেন, এই ইফেক্টে চলে যাবেন। এবার আপনারা B&W এই অপশনটিতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই যে এই অপশনটি এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এই ফার্স্টে যে ফিল্টারটা আছে এটাকে সিলেক্ট করে নেবেন। এটা কন্টিনিউ করেন, আর স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এবার আপনারা সিলেক্ট করার পর ব্রাশ টুলে চলে যাবেন। উপরে ব্রাশ টুল দেওয়া আছে, ব্রাশ টুলে যাবেন। তারপর এখানে ইরেজার নামে একটি টুলস আছে, এই যে ইরেজার নামে যে টুলসটা, এই টুলসটাতে ক্লিক করে দিতে হবে। এখানে সাইজ যেমনই নেন কোনো সমস্যা নেই। এবার আপনারা এই পায়ের নিচে যে অংশটি আছে এটাকে একটু ব্রাশ করে নেবেন, সুন্দর করে অ্যাডজাস্ট করে আপনাদের মতো করে ব্রাশ করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য হালকা করে ব্রাশ করে নিচ্ছি। দেখেন আমি ব্রাশ করে নিলাম, তারপরে এরকম হয়ে গেল, একদিকে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড অন্যদিকে কালারফুল। এবার আপনারা এখানে উপরের অপশনটিতে ক্লিক করে টিক অপশনটিতে ক্লিক করে আবার বেরিয়ে আসবেন। দেন এখানে আবার চলে যাবেন আপনারা স্টিকারে, যাওয়ার পরে আবারও এখানে সার্চ করবেন, ক্রাউন লিখে সার্চ করবেন। করার পর এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি মুকুট নিয়ে নেবেন, মানে যে রাজাদের যে ক্রাউন থাকে এটা আপনি আপনাদের পছন্দ মতো একটি নিয়ে নিন। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা নিয়ে নিলাম, এইটা নিয়ে নিলাম। আপনারা এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে মাথার উপর এটাকে বসায় দেবেন। ওকে, আমি দিয়ে দিলাম। দেন এই ফটোটার কাজ একদমই শেষ হয়ে গেল। এবার আপনারা টিক অপশনে ক্লিক করে বেরিয়ে আসবেন। দেন উপরে ডাউনলোড করার একটা অপশন দেখতে পাবেন, এই যে এখানে ক্লিক করে দিলে এই ফটোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আপনারা এই টাইপের ফটোগুলো এডিট করতে পারবেন। আর এটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও টিউটোরিয়াল পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন আরেকটি ভিডিও।